কিন্তু অনেক কম, তিরিশ টাকা পঞ্চাশ টাকা হলে আপনারা একশো মুরগিকে বা হাঁসকে আপনি ওই ভ্যাকসিনটা দিতে পারবেন।
চাটমোহরে ক্ষুদ্র নৃ-গোষ্ঠীর জীবিকায়ন উন্নয়নে কমিউনিটি স্কোরকার্ড সভা, গৌর ব্যানার্জির তথ্যচিত্র। ডেস্ক রিপোর্ট। পাবনার চাটমোহরে ক্ষুদ্র নৃ-গোষ্ঠীর জীবিকায়ন উন্নয়নে সেবাদানকারী প্রতিষ্ঠান ও সেবা গ্রহণকারী কমিউনিটির পারস্পরিক সম্পর্ক সুদৃঢ়করণ, সেবার মানোন্নয়ন এবং সেবাপ্রাপ্তি নিশ্চিতকরণ বিষয়ক কমিউনিটি স্কোরকার্ড মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনিশ নভেম্বর দুপুর বারোটায় হান্ডিয়াল ইউনিয়নের বাঘলবাড়ি মধ্যপাড়া সার্বজনীন দুর্গামন্দির চত্বরে ইউরোপিয়ান ইউনিয়নের অর্থায়নে আমরাই পারি পারিবারিক নির্যাতন প্রতিরোধ জোটের সহযোগিতায় বেসরকারি উন্নয়ন সংগঠন মানব মুক্তি সংস্থা এমএমএস এ সভার আয়োজন করে। সভায় সভাপতিত্ব করেন হান্ডিয়াল ইউনিয়ন পরিষদের প্রশাসক ও উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী মোহাম্মদ মতিউর রহমান। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ আশিকুর রহমান। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মতিন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার স্বপন কুমার সরকার, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ সোহেল রানা, চাটমোহর প্রেস ক্লাবের সভাপতি হেলালুর রহমান জুয়েল। এছাড়া বক্তব্য রাখেন এমএমএসের প্রজেক্ট ফোকাল মোশাররফ হোসেন, স্বর্ণা মাহাতো, রেণুকা মাহাতো সহ স্থানীয় নেতৃবৃন্দ। সভায় বক্তারা ক্ষুদ্র নৃগোষ্ঠীর পরিবারগুলোর জীবিকায়ন উন্নয়ন, সামাজিক নিরাপত্তা, সেবা পাওয়ার ক্ষেত্রে চ্যালেঞ্জ এবং সরকারি বেসরকারি সংস্থার সমন্বিত উদ্যোগ বৃদ্ধির বিষয়ে মতামত দেন। মানবমুক্তি সংস্থা এমএমএস চাটমোহর উপজেলার তিনটি ইউনিয়নে আদিবাসী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন, দক্ষতা বৃদ্ধি এবং আয়ের সুযোগ তৈরিতে দীর্ঘদিন ধরে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছে। chalonbilersomoy, সময়ের প্রতিচ্ছবি।